সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে BSRM স্কয়ার বার দিয়ে নতুন একটি ডিজাইন তৈরি করেছি। ডিজাইনটি আপনাদেরকে দেখাবো কিভাবে তৈরি করা হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন দর্শক, আপনাদের মাঝে যে গ্রিলটি নিয়ে আসছি, এই গ্রিলটির হাইট হচ্ছে, এই দেখেন 6 ফিট হাইট। গ্রিলটির হাইট হচ্ছে 6 ফিট। এই গ্রিলটিতে আমরা পাশে এই যে কিভাবে দিয়েছি, এই যে দেখেন 4.5 ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়েছি একটা থেকে আর একটা। এ পাশে মনে করেন এই যে 4.5 ইঞ্চি গ্যাপ, এই আউটে আউটে 5.5 ইঞ্চি আছে। আর এদিকে যে মালগুলো লাগাইছে এগুলো আমরা নতুন একটি ডিজাইন করে লাগাইছি, লাগানো হয়েছে। এই যে এখানে দেখেন এটা দেওয়া হয়েছে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি করে, ঠিক আছে, দুইটা দুইটা গ্যাপ দিয়ে তিনটা মাল লাগানো হয়েছে। তারপরে আবার এই যে দেখেন 5 ইঞ্চি একটা গ্যাপ দেওয়া হয়েছে। এই এবার আবার 2.5 ইঞ্চি দেওয়ার পরে 2.5 ইঞ্চি, তারপরে আবার 5 ইঞ্চি একটা গ্যাপ। এই ডিজাইনটা দেওয়া হয়েছে একটু নতুন করে, সবাই একই ডিজাইনে দিলে দেখতে একটু ভালো লাগে না, যার কারণে এটা নতুন আরেকটি ডিজাইন করে দেওয়া হয়েছে। এখানে আবার এ সাইডে আবার এল সিস্টেম আছে, এল বারান্দা, বারান্দা সিস্টেম করলে আপনারা এই যে এল করা আছে এটা ওয়ালে লাগবে। আর এ সাইড দিয়ে আপনারা আলাদা ছোট একটা বারান্দার জন্য তৈরি করা হয়েছে। এ ধরনের গ্রিল যদি আপনাদের কারো প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সবগুলো মালের ভিতরে এই যে দেখেন BSRM স্কয়ার বার ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন BSRM 12 মিলি, BSRM 12 মিলি স্কয়ার বার ব্যবহার করা হয়েছে পুরোটাই। এ ধরনের গ্রিল আপনাদের যদি কারো প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। দেশ ও দেশের বাইরে যেখানেই প্রয়োজন আপনারা হয়তো যে কোনো ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় আপনারা নিতে পারবেন। আপনারা হয়তো ভিডিও দেখে আসলে, ঠিক আছে, আপনারা দোকান ভিজিট করবেন। ভিজিট করার পরে আপনার যদি ভালো লাগে এটা কত কি খরচ যাবে, ঠিক আছে, এরপরে আপনারা কোথায় নিবেন সে অনুযায়ী কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন। নক দেওয়ার পরে ঠিক আছে আপনাদের মাপ অনুযায়ী বারান্দার যে ডিজাইন আছে ওই ডিজাইনে হয়তো ছবি পাঠাবেন। হয়তো দোকানে আসলে দোকান ভিজিট করবেন, আপনাদের ভালো লাগে মালগুলো নিতে পারেন। ডিজাইনটি কেমন হয়েছে আপনারা কমেন্টে লিখে জানাবেন। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।